কি রে রূপম, তুই আজকেও পড়া করিসনি? রোজ রোজ তোর কি বাইরে কান ধরে দাঁড়াতে ভালো লাগে? লজ্জা লাগে না তোর? তার বদলে একটু সময় দিয়ে পড়াশোনাও তো করতে পারিস। মাস্টার মশাইয়ের এতগুলো কথা শোনার পরেও রূপম কোনো উত্তর দেয় না। প্রতিদিনের মতন বাইরে গিয়ে আবার কান ধরে দাঁড়িয়ে পড়ে। মাস্টারমশাই অনিলবাবু রূপমের কথা আর না ভেবে অন্য ছাত্রছাত্রীদের পড়াতে শুরু করলেন। আজ সকালে অনিলবাবু কাজের জন্য বাইরে যাচ্ছেন। ট্রেনে উঠে দুটো স্টেশন পরে ট্রেন দাঁড়িয়েছে। হঠাৎ একটা ছোট্ট ছেলের গলা কানে এলো, পেন নেবেন গো বাবু, পেন, খুব ভালো পেন, 10 টাকায় দুটো। অনিলবাবুর গলাটা খুব চেনা চেনা মনে হলো। পেছন ফিরে তাকিয়ে দেখলেন ওনার স্কুলে সেই পড়া না পারা রোজ বাইরে দাঁড়িয়ে থাকা ছেলেটা রূপম। রূপম কিন্তু অনিলবাবুকে দেখতে পায়নি। অনিলবাবুর এবার রূপমের জন্য মায়া হলো। উনি মনে মনে ঠিক করলেন রূপমকে তিনি যথাযোগ্য সাহায্য করবেন। পরের দিন আবার রূপম স্কুলে আসে। প্রতিদিনের মতন সে আবারও ঠিক করে পড়া বলতে পারে না, তাই সে কান ধরে বাইরে চলে গেল। তখন অনিলবাবু রূপমকে বলল, তোমাকে কান ধরে বাইরে দাঁড়াতে হবে না, তুমি ভেতরে এসে বসো। রূপম মাস্টার মশাইয়ের মুখে এমন কথা শুনে খানিকটা অবাকই হলো। অনিলবাবু পড়ার শেষে রূপমকে বলল, ছুটির পর তুমি আমার সঙ্গে একটু দেখা করো। রূপম মনে মনে ভাবল, আমি পড়া করিনি বলে হয়তো মাস্টারমশাই আমার জন্য আরও কঠিন শাস্তির ব্যবস্থা করেছেন, হয়তোবা আমাকে ঘরের মধ্যে বন্দি করে দিয়ে সবাইকে ছুটি দিয়ে দেবে। রূপম বেশ ভয়ে ভয়ে থাকল। স্কুল ছুটি হলো। রূপম ভয়ে ভয়ে অনিলবাবুর কাছে গেল। অনিলবাবু এবার রূপমকে জিজ্ঞাসা করলেন, তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমার মা আছে, আমার মা খুব অসুস্থ। আর তোমার বাবা? আমার মা বলে আমি যখন ছোট ছিলাম আমার বাবা তখন মারা গেছে। তাহলে তোমাদের সংসার চলে কিভাবে?
আমি রোজ সকালবেলা আর স্কুল ছুটির পর স্টেশনে পেন বিক্রি করি মাস্টার মশাই, আর মা বাড়িতে বসে কাগজের ঠোঙা বানায়, এই দিয়ে আমাদের সংসার চলে। অনিলবাবুর এখন রূপমের প্রতি আরও বেশি মায়া হলো। এবার অনিলবাবু বললেন, আগামীকাল থেকে সন্ধ্যের সময় তুমি আমার কাছে যাবে, আমি তোমাকে পড়াবো, আর তোমার পড়ার যত বই খাতা পেন সব এবার থেকে আমি তোমাকে কিনে দেব। তার বদলে আমার একটাই দাবি। কি মাস্টার মশাই? তোমাকে খুব ভালো পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে হবে। এরপর অনিলবাবু রূপমকে গাইড করতে শুরু করলেন। রূপম আস্তে আস্তে পড়াশোনায় খুব ভালো হতে লাগলো। রূপম আজ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। সবটাই সম্ভব হয়েছে অনিল বাবুর জন্য। আমাদের সমাজে অনিল বাবুর মতো মানুষ এখনো আছে বলেই হয়তো মানবতা শব্দটা আজও বেঁচে আছে।